বরবাদের এই হিউজ সাকসেসের পরে অনেক দর্শকের এবার চাওয়া বরবাদ পার্ট টু। বরবাদ যারা দেখেছেন তারা জানেন বরবাদ সিনেমাটা কিভাবে শেষ হচ্ছে। তো তারপরে কি আর পার্ট টু আসার সম্ভাবনা আছে? যদি মনে করেন আছে তাহলে আছে। অলরেডি কিছু ফ্যান থিওরি তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং সেই ফ্যান থিওরি, দুটো থিওরি নিয়ে এখন আলোচনা হবে এই ভিডিওতে। এইভাবেও ভাবা যেতে পারে, যদি ভাবা যেতে পারে তাহলে বরবাদ পার্ট টু সম্ভব হলেও হতে পারে। চলুন আমরা দেখি কি ফ্যান থিওরি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের মাথাতেও যদি বরবাদ দেখবার পরে যদি কোনো ফ্যান থিওরি থেকে থাকে যে বরবাদ পার্ট টু এর গল্পটা যদি এভাবে এগোনো যায়, তাহলে সেটাও তোমরা কমেন্ট বক্সে কিন্তু লিখতে পারো তোমাদের মাথায় কি আসছে। এখন আমি দুটো গল্প, মানে সরি গল্প নয়, দুটো ফ্যান থিওরি তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা ফ্যান থিওরি এরকম, বরবাদ সিনেমার এন্ডে আমরা জানি কি হয়েছে, এরকমভাবে যদি গল্পটা এগোয় যে জিল্লু বেশ প্রতিপত্তিশীল একজন মানুষ হয়ে গেছে এবং জিল্লুর ছেলে হিসেবে আমরা আবার ফেরত পাচ্ছি মেগাস্টার শাকিব খানকে, অর্থাৎ মেগাস্টার শাকিব খান আর একবার আসছেন। মেগাস্টার শাকিব খান জিল্লুর ছেলে এবং উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি ইধিকা পলের ক্যারেক্টারটা যে কোনো একজন প্রচণ্ড বড় বিজনেসম্যানের মেয়ে। তার মানে আপনারা বুঝতেই পারছেন গল্পটা যেখানে শেষ হয়েছিল তার মোটামুটি প্রায় তিরিশ বছর পরে আবার এই নতুন গল্পটা শুরু হবে। মানে যে পিরিয়ডটা আমি বলছি, জিল্লুর ছেলে মেগাস্টার শাকিব খান যদি হন, নিশ্চয়ই সেই ছেলেটার এজও দেখাতে হবে প্রায় তিরিশ বছর। সো এইভাবে একটা গল্প ভাবা যেতে পারে যে এই দুজনের মধ্যে একটা প্রেম হবে, তারপরে এই দুজন দুজনের পাস্ট মনে করতে পারবে কোনোভাবে রিলেট করে। এটা কমপ্লিটলি একজন সাকিবিয়ানের একটা ফ্যান থিওরি। আমি স্ক্রিনশটটা তোমাদের দেখিয়ে দিই যেটা আমি সেভ করে রেখেছি। এই যে এই স্ক্রিনশটটা দেখলে তোমরা বুঝতে পারবে এই সাকিবিয়ান ভাইয়ের মাথা থেকে এই গল্পটি বেরিয়েছে, যে এই গল্পটি নিয়ে বা এই থিওরি মেনটেন করে যদি করা যেতে পারে তাহলে বরবাদের পার্ট টু হওয়া সম্ভব। এবারে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের মাথা থেকে একটা ফ্যান থিওরি বেরিয়েছে, যদিও এটার ওপরে ডিরেক্টর অনেক ঘষা মাজা করবেন, গল্পটাকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে তিনি ডেফিনেটলি ভাববেন, যদি এটা পসিবল হয়, যদি টিম কখনো ভাবেন যে বরবাদ পার্ট টু করবেন, তো সেটা কিভাবে হতে পারে। আমরা দেখতে পেয়েছি এখানে আদিব মির্জা মানে মিশা সওদাগর আরিয়ান মির্জাকে কতটা ভালোবাসে, রাইট? গল্পটা যদি এরকম হয় যে আরিয়ান মির্জা আসলেই আদিব মির্জার ছেলেই নয়, মানে আরিয়ান মির্জা ছিল আদিব মির্জার অ্যাডপ্ট করা ছেলে, আর এই যে অ্যাডপ্টেশন, মেগাস্টার শাকিব খান বা আরিয়ান মির্জার একটা যমজ ভাই আছে, সেই ভাইটির আগমন ঘটলো কোনোভাবে।
সেইভাবে গল্পটাকে কন্টিনিউ করা যেতে পারে। এবারে আরও গল্পটাকে কিভাবে এগোনো যেতে পারে সেটা তো টিম চিন্তা ভাবনা করবে। এটা জাস্ট আমাদের ছোট মাথা থেকে এইটুকুনি বেরোলো যে যদি মেগাস্টার, দেখুন মেগাস্টার শাকিব খানকে ছাড়া বরবাদ পার্ট টু পসিবলই না। আর বরবাদকে যেভাবে শেষ করা হয়েছে সেখানে আরিয়ান মির্জার ক্যারেক্টারটা দিয়ে বরবাদ টু কন্টিনিউ হওয়া সম্ভব না। কাজেই যদি বরবাদ পার্ট টু প্ল্যান করা যায় তাহলে মেগাস্টার শাকিব খানকে নতুন কোনো চরিত্র দিয়ে ভাবতে হবে। যদি এই গল্পটা আমি যেটা বললাম, যেটা আমার ফ্যান থিওরি, যদি সেটা হয় তাহলে কিন্তু যেখানে বরবাদ শেষ হয়েছে সেই সমসাময়িক সময় থেকে বরবাদ পার্ট টু আবার শুরুই হতে পারে, প্রবলেম কিছু নেই, তাই নয় কি? তবে হ্যাঁ, সেখানে আবার নায়িকা চেঞ্জ করতে হবে, এটা একটা সম্ভাবনা থাকছে। এবার এটা পুরোটাই একটা একটা কল্পনা ধরে নিন, এটা হওয়ার পসিবিলিটি কতটা আছে আমরা কেউই জানি না। যাই হোক, এটা ভাবলাম আপনাদের সঙ্গে আলোচনা করি। সাকিবিয়ান ভাইরা বোনেরা, যদি তোমাদের মাথায় কোনো আইডিয়া থাকে, যদি কোনো ফ্যান থিওরি থাকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও প্লিজ, ভালো লাগবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।